এই যে সাদা পাথর, সাদা পাথর পাইছো? অবশেষে সাদা পাথর পাওয়া গেল। কত করে?
ছবি উঠানো বিশ টাকা, চক্কর দিলে পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেমন লাগছে আম্মু? ভালো লাগছে? কেমন? ভালো?
সুপ্রিয় দর্শক, মুভিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি চায়ের রাজ্যে। চারপাশে রয়েছে কিছুটা ছোট ছোট বুনো বন, পাথুরে নদী দেখব, পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণার সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব। বিস্তৃত নীল জলধারা, হাওর সহ আছে দৃষ্টিনন্দন আরও বেশ কিছু পর্যটন কেন্দ্রের সাথে আজকে আমি ছোটন এবং আমার moving eye team আজকে আপনাদেরকে নিয়ে যাব। এর মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের পাশ দিয়ে ভোলাগঞ্জের সাদা পাথরের দিকে। পুরো রাস্তাটাই মসৃণ, তবে মাঝে মধ্যে ধুলোর ঝাপটা কিছুটা অস্বস্তি আনে। তবে আপনার রোদ চশমা ব্যবহার করলে এই অস্বস্তি থেকে বেঁচে যাবেন।
এখানে বাংলাদেশ শেষ, লেখা আছে সামনে ভারত। কোনো বাংলাদেশি ব্যক্তি ও যানবাহন এই সীমানা অতিক্রম করতে পারবে না। আহ মজার বিষয় হচ্ছে সামনে এই জায়গাটা, এই যে তারটা দেওয়া আছে, তারের পরে আর বাংলাদেশে কেউ সেটা অতিক্রম করতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই ভোলাগঞ্জ শূন্য বিন্দুতে যে বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড এবং বিভিন্ন রকমের মোটরসাইকেল স্ট্যান্ড রয়েছে। এখানে এসে সবাই নামে এখান থেকেই ট্রলার যোগে আমরা চলে যাব সে সাদা সাদা পাথরের দেশে। আর আমার চারপাশে দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় রাজ্য। এই মেঘালয় রাজ্যের এই মেঘালয় পাহাড়, এখান থেকে গেলেই হচ্ছে ভারতে এসে মেঘালয়ের রাজধানী শিলং। আমরা এখন চলে যাব সোজা ট্রলার স্ট্যান্ডে। আমরা এখন ট্রলার ঘাটের দিকে যাচ্ছি। অবশ্য আজকে শুক্রবার, শুক্রবার হওয়ার কারণে একটু ভিড় আছে। তবে আমি আপনাদেরকে বলবো যে জুন, জুলাই, আগস্ট এই সময়টা এখানে ভ্রমণের জন্য উপযোগী, কারণ চারপাশে স্টোন ক্রাশিং এর যে শব্দ এগুলো বন্ধ থাকে এবং যে ধুলা থাকে, অর্থাৎ যেটা সাদা করে দেয়, সাদা মানুষে পরিণত করে মূলত পাথরের ধুলো, সেগুলো অনেকটা কমে কমে আসে।
সামনেই বিজিবি ক্যাম্প, কিছু রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে খেয়ে নিতে পারেন। এই রেস্টুরেন্ট থেকে খেয়ে অথবা ঘুরে এসে আপনারা এই ঘাট ধরে, যে ঘাটের দিকে এখন চলে যাচ্ছি, এই ঘাট ধরে আপনারা সামনের দিকে যাবেন। তবে যাওয়ার আগে আমি আপনাদেরকে ভোলাগঞ্জ সাদা পাথরের রাজ্যে যাওয়ার আগে বেশ কিছু নিয়মাবলী আছে, সেগুলোর দিকে একটু নিয়ে যাই। ভাই একটু ভাড়ার নিয়মটা একটু বলেন তো।
হুম, দেন। আপনার লোক কয়জন?
আমরা হচ্ছে তিনজন।
তিনজন। আটশো টাকা দেন আপ ডাউন ভাড়া।
আচ্ছা, কতক্ষণ থাকা যাবে?
হুম, দুই থেকে আড়াই ঘন্টা, ভালো লাগলে তিন ঘন্টা।
আচ্ছা, আর এমনিতে আপনার ইয়া ওখানে যাওয়ার জন্য কোনো আলাদা কোনো নিয়ম টিয়ম আছে?
আলাদা কোনো নিয়ম না, সম্পূর্ণ রিজার্ভ।
আচ্ছা, আর এটাই আপনাদের কাউন্টার।
জি জি।
দর্শক, আপনারা ট্রলার ঘাটে এসে এখানেই নির্ধারিত ভাড়ার বিনিময়ে যেতে পারবেন, সর্বোচ্চ আটজন করে।
হুম।
কই আমাদের কোথায়? আমরা এখন আমাদের জাহাজের পেছনে যাচ্ছি।
আপনাদের জাহাজ
কোনটা আমাদের জাহাজ? জাহাজটা মোটামুটি বেশ বড়ই তো মনে হচ্ছে। হ্যাঁ,
ভালো আছে। জি,
কতক্ষণ লাগবে আমাদের যেতে?
আমাদের যেতে বিশ মিনিট লাগবে।
বিশ মিনিট। তাহলে আমরা শুরু করি, উঠেন।
জি, আপনারা শুরু করতে পারেন।
আমরা আগে উঠবো।
হ্যাঁ, আগে আপনারা উঠেন।
আপনারা অবশ্যই নাম্বার নিয়ে নেবেন। এই যে আমরা নাম্বার নিয়ে নিচ্ছি, নাম্বারটা নিয়ে নাও। ও উপরে গিয়ে। আচ্ছা, হ্যাঁ, আমি একটু দেখাই নিই, দেখাই নিই এই ভিতর থেকে, দেখি কেমন।
আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখতে পাবেন ছোট ছোট টিলার মতো পাহাড়গুলোকে মুড়িয়ে রাখা চা বাগান, আকাশ, সবুজ ক্ষেত, ছোট ছোট নদী, জানা অজানা বিশ অনেক খাল। যারা এইরকম সৌন্দর্য দেখতে চান তারা সরাসরি ঢাকা থেকেও বিমানযোগে আসতে পারেন। তবে আমার মতো যাদের সামর্থ্যের স্বল্পতা আছে তারা ঢাকা থেকে সড়ক এবং রেলে আসলে ভালো হবে। এসে আপনারা অবশ্যই যেখান থেকে আসেন না কেন আপনাদেরকে সিলেটের আম্বরখানা থেকেই আসতে হবে। তবে আম্বরখানা থেকে আপনারা চাইলে সিএনজি যোগে আসতে পারেন সরাসরি রিজার্ভ করে, যেটা আমরা করেছি। আবার আপনারা চাইলে বিআরটিসি বাসে করেও সরাসরি আম্বরখানা থেকে ভোলাগঞ্জের সাদা পাথরের দিকে আসতে পারেন। আসতে মোটামুটি সময় লাগবে আপনাদের প্রায় দু ঘন্টা, সেটা মাথায় রেখে আপনারা আপনাদের যাত্রা শুরু করতে পারেন।
এটাই সেই ঘাট যেখান থেকে আবার রওনা হবে যাত্রীরা। আবার যেখানে একেবারে ভোলাগঞ্জ শূন্য বিন্দু থেকে এখানে এসেই ঘাটগুলো এই পাশ সাদা পাথরে যাওয়ার যে জায়গাটা সেখানে এসে থামে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকরা আসছে আজকে শুক্রবার। এখানে যারা আসেন তারা সবাই কিন্তু গোসল করেন না, কেউ নামতে ভয় পান, সাঁতার পারেন না, সেই কারণে তারা উপরে বসে থাকেন এবং অনেকটা এরকম ভাবে আড্ডা মারেন। তবে অবশ্যই এখানে যখনই নেমে যাবেন তখন ওই যে মাঝি থাকে তার নাম নম্বরটা নিয়ে রাখবেন, কারণ আপনি যখন ফোন দিবেন তার বিশ মিনিট পরে সে আপনাকে নিতে আসবে, কারণ তারা এরকম আসা যাওয়ার মধ্যেই থাকে। সাধারণত আড়াই ঘন্টা পর্যন্ত তারা সময় দিয়ে। এই জায়গাটা হচ্ছে যেখানে ভোলাগঞ্জ থেকে ট্রলারে এসে যে জায়গাটা ট্রলারগুলো থামে সেখান থেকে একেবারে মূল পাথরের দিকে যেতে এই জায়গাটা অতিক্রম করতে হয়। একেবারে ঘাসগুলো খুবই মসৃণ, একই মাপের, এবং চারপাশে কিছুটা অনুচ্চ সনের ব্যাপার স্যাপার এখানে আছে। আহ দারুণ। ছোট ছোট বাচ্চা কাচ্চাদের জন্য স্থানীয় লোকজনের কিছু ছোট ব্যবসাপাতিও এখানে আছে এবং সেগুলো পসরা সাজিয়ে তারা এখানে বসেছেন।
কি অবস্থা?
ভালো আছি।
ভালো।
জি।
কি কি আছে এখানে?
ইন্ডিয়ান জিনিসপত্র আছে, সাবান আছে, আচার আছে।
সাবান, আচার, এগুলো ইন্ডিয়া থেকে আসে?
জি। জি।
কিভাবে আনো?
ইন্ডিয়া থেকে আনিনি, ইন্ডিয়া বর্তমানে বন্ধ আছে।
তাহলে আনো থেকে?
Sylhet থেকে আনি।
Sylhet থেকে আনো। বি বাচ্চা বিক্রি কেমন?
মান্দা বিক্রি কম,
আহা, এটা কি করোনার কারণে না এমনিতে লোকজন লোকজন এখন কেমন আসে?
লোকজন একবারে কম আসে, কম আসে লোকজন।
হ্যাঁ, কম। আমরা একটু সামনের দিকে যাব। ও বলছিল যে বেচা বিক্রি খুব একটা ভালো না। এখানে বেশ কিছু ফানুস উঠছে রং বেরঙের, এই ফানুসগুলো বিক্রি করে। কিছুক্ষণ আগে তো বললো যে বেচা বিক্রি খুব একটা ভালো না, দুই হাজার পনেরো সালের পর থেকে নাকি মূলত এখানে পর্যটক কমে গেছে। বাট আমি জানি না যে আসলে দুই হাজার উনিশের পরে হয়তো কমতে পারে, কিন্তু দুই হাজার পনেরো পরে কেন কমলো সেটা অবশ্যই একটা বড় প্রশ্ন। আমরা দেখি বাচ্চাদের জন্য কি ব্যবস্থা আছে এখানে। ঘোড়া কত করে?
ছবি উঠানো বিশ টাকা, চক্কর দিলে পঞ্চাশ টাকা।
আচ্ছা, পুরা ভোলাগঞ্জ জুড়ে এরকম ধবধবে সাদা মেঘ। অবশ্য মেঘগুলো দেখা যাচ্ছে মেঘালয় পর্বতমালার উপরে, এবং আমার মেঘের ঠিক মেঘের ভাঁজে এবং দুই পাহাড়ের ভাঁজেও একটা জনপদ দেখা যাচ্ছে। যদিও শহরটার নাম আমি জানি না, তবে এখানে যে বিশাল একটা জনপদ রয়েছে সেটা সহজেই অনুমান করা যায়। মেঘগুলোর একটা পানিতে যে রিফ্লেকশন আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার। পাথরের উপর পানি, স্বচ্ছ, অনেকটা নীলাভ, খুবই আনন্দদায়ক। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ। তো আপনারা সবাই জানেন ভোলাগঞ্জ মানে হচ্ছে সাদা পাথরের দেশ।
যে জায়গাটায়, যে খালে আমি এখন অবগাহন করছি, এই খালের দুপাশে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের সেই পাহাড় পর্বত বেষ্টিত একটা মেঘালয়ের রাজ্য, এবং এই মেঘালয় থেকে সহস্র ঝর্ণা থেকে ঢলে আসা পানি দিয়েই এখানে ভাসছে প্রতিদিন হাজার হাজার পর্যটকের মন। তো অনেক দিন ধরে আসবো ভাবছিলাম, তো আজকে moving eye team চলে আসলো এই জায়গায়। আমি এখানে আসার পরে যতটা আনন্দিত হয়েছি তার সাথে কিছু শঙ্কিত হয়েছি। এই কারণে আমি বলতে চাই যে আপনারা এই একটা জায়গাতে আপনারা যখন সফর করবেন অবশ্যই মজা করবেন, বীর পুরুষ হবেন, তবে এই মাত্রায় বীর পুরুষ হবেন না যেটা আপনার মৃত্যুর কারণ হতে পারে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি দুজন মহিলা এবং একজন শিশু টিউব ভাড়া করে তারা যখন সামনের দিকে যাচ্ছিল, আমার ঠিক এই জায়গা থেকে, এই সামনে থেকেই এই স্রোতস্বিনী এই জায়গাটা দিয়ে তারা সামনে গিয়ে ওখানে উল্টিয়ে যায় তাদের টিউব, এবং তারা দুজনে অনেকটা মুমূর্ষু অবস্থা থেকে উদ্ধার করা হয়। একজনের মাথা ফেটে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো আপনাদেরকে আমি বলবো আপনারা আনন্দ করবেন, কিন্তু জীবনের ঝুঁকি অবশ্যই নেবেন না। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা বছরের চারটা মাস পানির যৌবন থাকে, এবং সেটা হচ্ছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। এরপরে এই জায়গাটা একেবারে ড্রাই হয়ে যায় এবং যে সাদা পাথরগুলো আসে সে পাথরগুলো অনেকটা সাদা দেখতে, আর এই কারণে এটার নাম হয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর, পাথরের দেশ। এবং এটা সামনে রয়েছে সে ক্রাশার মেশিন, যেখানে সাদা পাথরগুলো ভেঙে সারা বাংলাদেশের বিভিন্ন এলাকাতে নির্মাণ সামগ্রী হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো আমরা এখন চলে যাব সোজা সেই অনেক গভীর, অনেক গভীর। এই যে সাদা পাথর, সাদা পাথর পাইছো?
অবশেষে সাদা পাথর পাওয়া গেল।
দর্শক, এই ছিল আজকে সাদা পাথর নিয়ে আপনাদের সাথে আমাদের গাল গল্প। গোসল করেছি, প্রাণ ভরে পাথরের ফাঁকে ফাঁকে আনন্দ উপভোগ করেছি। আজকে আর বেশি গোসল করা যাবে না, শরীর খারাপ করতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আমি আপনাদেরকে বলবো, যদি পরিবারকে নিয়ে সুন্দর একটা জায়গা আসতে চান তাহলে সাদা পাথরে আসবেন, কারণ প্রকৃতি এখানে এখনও সুনীল, সুন্দর এবং নীল আছে। এবং সেটা আসার জন্য আগেও বলেছি, আবারও বলছি যে আপনারা অবশ্যই সময় করতে পারেন জুন থেকে নভেম্বর পর্যন্ত। দুর্দান্ত একটা জায়গা।
কেমন লাগছে আম্মু? ভালো লাগছে? কেমন ভালো? কি কি তুলছো? পাথর? দেখি পাথরটা। ওয়াও, কে আসছে সাথে? মাম্মাম।
ভারতের এই চেরাপুঞ্জির প্রবাহমান পানি এই ধলাই নদীকে কেন্দ্র করে সামনের দিকে যেভাবে যাচ্ছে, এর মধ্যে নিজের সুখ দুঃখ আনন্দকে ভাসিয়ে দিতে চাইলে অবশ্যই মুভিং I টিমের মতো আপনারা চলে আসেন এই সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথরে। আপনাদেরকে আবারও নিরন্তর শুভেচ্ছা জানিয়ে অন্য আরেকটি এপিসোডের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।